ঢাকার ফুটপাতগুলোতে আসলে মাঝে মাঝে এমন এমন জিনিস পাওয়া যায় খুবই কম দামে। ভ্যানের যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু রিজেক্টের মধ্যে মাঝে মাঝে ভালো জিনিসগুলোও পাওয়া যায় আর খুব কম দামে পাওয়া যায় নর্মাল থেকে।
কে
কালকে হচ্ছে রাত করে গিয়েছিলাম, শীতকালে আসলে তাড়াতাড়ি রাত হয়ে যায়, পাঁচটা ছয়টা বাজে রাত হয়ে যায়। তো রাত করে গিয়ে আসলে দেখলাম যে অনেক কিছু বসে। আমি তো বিকালে যাই, বিকালে গেলে আমি তেমন একটা কিছু পাই না। গিয়েছিলাম মূলত এবছর শীতের কি কি প্রোডাক্ট উঠলো না উঠলো, বাচ্চাদের জামা কাপড় হ্যান ত্যান এগুলো দেখতে। আর এগুলো দেখতে গিয়ে তো শুধু মন চায় হাঁড়ি পাতিল, এক হচ্ছে ঘরের জন্য হাঁড়ি পাতিল, দুই হচ্ছে হিজাব।
কিনি।
এই হিজাব দেখলে তো আমার মাথায় ঠিক থাকে না, আমার মনে হয় যে এখানে যতগুলো হিজাব আছে সব যদি ঘরে নিয়ে ঢুকাইতে পারতাম। তো যাই হোক টুকিটাকি কিছু কিনলাম, বাকিটা হচ্ছে নেক্সট দিন কিনবো। অনেক কিছু উঠেছে, আরো কিছু উঠবে দেখি। শীতের ভেতর হচ্ছে গিয়ে গিয়ে দেখি মাঝে মাঝে অনেক কিছু হুটহাট করে পাওয়া যায়। ফার্স্টে হচ্ছে সব কিনে ফেললে পরের দিন গিয়ে যখন আবার নতুন জিনিস দেখবো তখন আফসোস করবো। এই জন্য হচ্ছে অল্প কিছু জিনিস কিনে নিয়ে আসলাম।
আমি হচ্ছে
হচ্ছে ভ্যান থেকে সবার প্রথমে হচ্ছে একটা প্লেট কিনে নিয়েছিলাম, যেহেতু আমি একটু ব্লগ টক করি, আমার হচ্ছে এই ধরনের প্লেট অনেক দরকার। একটু কালারফুল খুঁজছিলাম, কিন্তু এখানে যেহেতু ভ্যারাইটিস নেই, আপনার হচ্ছে বেছে বেছে সবচেয়ে ভালোটা নিতে হবে। তো এটা ছিল সম্পূর্ণ ফ্রেশ, এজন্য এটা নিয়ে নিলাম। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে। নর্মালি এগুলো একশো আশি টাকার মতো পড়ে, আর এখানে হচ্ছে আমি মাত্র একশো টাকায় পেয়ে গিয়েছি। ওটার জন্য কিছু শীতের প্রোডাক্ট কিনেছি, আর ভারী জিনিস এখনো কেনা হয়নি, সেটা হচ্ছে আরেকদিন গিয়ে কিনবো। এখন আপাতত বাসায় যেহেতু অল্প শীত তাই শুধু ফুল হাতার গেঞ্জি আর প্যান্ট এগুলোই কিনে নিয়ে আসছি।
বেশি।
বেশিরভাগ হচ্ছে মেয়েকেই সবকিছু কিনে টিনে দেই, ছেলের জন্য বেশি কিছু কেনা হয় না, তাই ওর জন্য আজকে কেনাকাটা করলাম। রাতে হচ্ছে প্রচন্ড পরিমাণে দাম চায়, তো দামাদামি করে তাদের সাথে কুলানো যায় না। শীতের দিনে হচ্ছে সবচেয়ে বেশি এই স্লিপারগুলো কাজে লাগে। টাইলসের ভেতর তো পাড়াই দেওয়া যায় না, এত ঠান্ডা থাকে। ভাইরে ভাই, মনে হয় যেন কারেন্টের ঝটকা খাইছি। এই জন্য আমি ঘরের সবার জন্য জুতা নিয়ে আসছি। ছেলেটার জন্য দুইটা ফুল হাতার গেঞ্জি আনছি, যেহেতু ঠান্ডা পড়ছে সেহেতু দরকার। অনেকেই মনে করে আমি কেন ফুটপাতের এই দোকানগুলো বারবার দেখাই, আসলে এখানে অনলাইনে যে পাওয়া যায় সেখান থেকে অনেক কম দামে ভালো ভালো জিনিস পাওয়া যায়, দেখে শুনে আনা যায়। আমাদের বাসা আসলে পশু পাখি জাতীয় বা কার্টুন জাতীয় জামা কাপড় পরানো হয় না, এই জন্য হচ্ছে আমি গাড়ির দুইটা জামাই নিয়ে আসছি। দেখতে আসলে অনেকটা একই মনে হচ্ছে। যাই হোক, এই যে আমি বড়দের জন্য এই জুতাগুলো নিয়ে আসছি। ওভারঅল কিন্তু এই কয়টা জিনিসই কিনেছি, আরো কিছু বাকি। আর বরাবরই আমি বলি যে অনলাইন থেকে আমরা কিছু জিনিস কিনি যেগুলো এসব মার্কেটে খুবই কম দামে সেল করছে। লাস্টলি এই একটা স্টল ছিল, এখানে পাঁচ টাকা দশ টাকায় প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। মানে এই দিনে কি পাঁচ টাকা দশ টাকায় প্রোডাক্ট পাওয়া সম্ভব? তো যাই হোক, এখান থেকে কিন্তু ভালো ভালোগুলো বেছে নিলে অনেক লাভবান হওয়া যায়। আমি তো দরকার হোক বা না হোক কিছু না কিছু এখান থেকে কিনে নিয়ে আসি, ভালোই লাগে আমার কাছে। তারপর হচ্ছে এই যে বাজার সদাই এনে হাজির, তো এগুলো হচ্ছে সবজিওয়ালারা নিয়ে বসেছে, তো তাদের জন্য এখন আমার কাজ করতে মুশকিল হচ্ছে। তো তাদের কোনো রকম একটু বিরো টিরো করে ঘরে পাঠিয়ে দিয়েছি। এ ছিল আজকের একটা ছোট ব্লগ, আশা করি সবার ভালো লেগেছে। তো মাঝে মাঝে একটু র্যান্ডমলি ঘুরিয়ে ফিরিয়ে রান্নাবান্নার থেকে অবসর নিয়ে একটু ব্লগ টাইপের বা shopping টাইপের ভিডিও দেওয়ার চেষ্টা করি। আশা করি সেটা আপনাদের কাছে ভালো লাগে এবং গ্রহণযোগ্য মনে হয়। তো যেহেতু ডেইলি ব্লগ করি, রোজ যা করি তাই শেয়ার করি আর কি।